দাম বেশি নি টিনের না?
হয়, দাম বেশি, দাম অনেক বেশি। হয় হয়।
উনিশ হাজার অর্ডার দিলেই কালকে রাত্রে আই ঘটিকার সময় যেরকম শিলাবৃষ্টি শুরু হয়েছে, এক একটা শিলার ওজন চারশো থেকে পাঁচশো গ্রাম, মানে এমন কি মানে বড় একটা টিন রয়েছে না, কন্ডোমান টিন এখন কিনা লাগে।
এর জন্য লাইন ধরছে দোকানের মধ্যে। এরপরে গাড়ির উইন্ডশিল্ড গুলা ভাঙ্গিয়া বড় বড় খানা হইয়া পাথর ঢুকছে, ওই সাইজের পাথর।
সকাল সাতটার সময় আইসি, এখন পর্যন্ত মাল পাইছি না, বই আনজিরা করি আর আর লিটে লিটা হচ্ছে দিতরা না, মানে উল্টা পাল্টা করে চলে খালি, মাল পাইয়েন না, কেউর খানি কেউর খানি কিচ্ছু নাই।
দামও বেশ, টিন লোয়া তাইলে সিরিয়াল। আর দামের বেলা এক সপ্তাহ আগে নিলাম ছয়চল্লিশশো পঞ্চাশ টাকা, আজকে আটচল্লিশশো সাতচল্লিশশো টাকা। আমার সিরিয়াল নম্বর কত আসলো? চারশো উনিশ নম্বর সিরিয়াল। সকালে সাতটার সময় আইছি আর এখন পর্যন্ত দাঁড়াইয়া আছি।
যে দক্ষিণ ধলাই যে শিলাবৃষ্টি হয়েছে, এই শিলাবৃষ্টির কারণে অনেক মানুষের কোনো বাড়ির অবস্থা রয়েছে না, মানে সমস্ত টিনটে একবারে চালুনির মতো অবস্থা করে দিয়েছে। বর্তমানে আমরা ভাগাবাজার নিউ মার্কেটে কমলা ট্রেডার্স টিন নেওয়ার জন্য এত মানুষ সমাগম হয়েছে যে একটা মেলার মতো সমাগম হয়ে গেছে এখানে মানুষ, যে মানুষের অবস্থা নাই, যে অসহায় গরিব মানুষের তো আর অবস্থা নাই। যারা আর্থিক অবস্থা ভালো আছে তারা তো টিন কিনতে পারবা, কিন্তু যেসব মানুষের অবস্থা কাহিল এরা তো পলিথিন ছাড়া এরা আর কোনো উপায় নাই।
শান্তশিষ্টভাবে সবাই নিচ্ছে। এখন আমাদের এখানে যতটুকু সম্ভব আমরা কম রেটে বিক্রি করছি, রেট এখনো বাড়াচ্ছি না। আর মাল কতটুকু আছে এখনো বলতে পারছি না, যতটুকু সম্ভব আমরা দিয়ে যাব। সকাল থেকে তো লাইন প্রচুর, কিন্তু আমরা একজন একজন করে দিয়ে যাব লাইন লাইন দিয়ে।